আসসালামু আলাইকুম। আজকে আমি রংপুরের এমন একটি রেস্টুরেন্ট কিংবা হোটেলে আসছি যেখানে খাওয়ার জন্য রীতিমতো যুদ্ধ করতে হয়। জীবনে কোনো দিন এই হোটেলের ভিড় ছাড়া দেখিনি। যখনই আসি, যেই সময়ই আসি, জমজমাট ভিড় লেগেই থাকে। এই হোটেলের লোকেশনটা হচ্ছে পায়রা চত্বর থেকে জাস্ট দুই তিন কদম আগালেই দেখবেন মকবুল হোটেল একটি হোটেল আছে। এই হোটেলটাই হচ্ছে সেই কাঙ্ক্ষিত হোটেল। আজকে দেখব এই হোটেলের খাবারের মান কেমন, টেস্ট কেমন, কেন এই হোটেলে এত জমজমাট ভিড় থাকে। তো এসেই দেখলাম একদম পাতিল ভরা মাংস, যেটা কষান করা হচ্ছে, এটি গরুর মাংস। পিস মোটামুটি একেবারে ছোটও না, একবারে বড়ও না, মিডিয়াম পিস। আর এখানে হচ্ছে আতপ চাউলের ভুনা খিচুড়ি। এগুলো ছাড়াও এখানে অনেক রকমের খাবার পাওয়া যায়। খাসি ভুনা আছে, মুরগির রোস্ট আছে, সাদা ভাত আছে, পোলাও আছে, বিভিন্ন আইটেমের খাবার। ইনি হচ্ছে এই রেস্টুরেন্ট কিংবা হোটেলের অনার, মনে হয় ইনি মকবুল হোসেন, আমি শিওর না। এখানে চিপ রেটে খাওয়া যায়। এখন আমি দেখব চিপ রেটে খাওয়ার জন্য এখানে ভিড় নাকি আসলে খাবারের টেস্ট ভালো। আমি অর্ডার দিয়ে বসে পড়লাম, এত ভিড় যে আমি ক্যামেরাটা ভালোভাবে সেট আপ করতে পারিনি, এই জন্য সরি। এখন যে আমাকে প্লেটটা সার্ভ করেছে আতপ চাউলের খিচুড়ি আর মাংস, এই প্লেটটার দাম একশো টাকা। এখানে দেড়শো টাকারও একটা আইটেম আছে। এছাড়াও এখানে মাছ ভর্তা, সাদা ভাত দিয়ে খাওয়ার জন্য অনেক রকম আইটেম আছে। তো আমি খিচুড়িটা খেয়ে দেখলাম, হ্যাঁ খিচুড়িটা টেস্ট, তবে খিচুড়িতে ডাল টাল কোনো কিছু দেওয়া হয়নি। তবে গরুর মাংসটাতে একটু মানে একটু লবণ বেশি হয়েছে আমার কাছে। তবে আপনাদের সুবিধার জন্য বলে রাখি, এখানে যারা রংপুরিয়া তাদের ঝাল আর লবণ একটু বেশি লাগে, এই সুবাদে হয়তো লবণটা একটু বেশি দিয়েছে। এছাড়া সব কিছুই মোটামুটি ঠিক আছে। আর টেস্টের কথা বলে রাখি যে একই খাবার একই কোয়ালিটি, কিন্তু একজনের কাছে অনেক মজা লাগছে, একজনের কাছে খারাপ লাগছে, এটা হচ্ছে যার যার রুচিবোধ। সব মিলিয়ে আমি বলবো কোয়ান্টিটি মোটামুটি ভালো, কারণ আপনারা জানেন যে এখনও গরুর মাংসের দাম সাড়ে সাতশো টাকা কেজি, সেই অনুপাতে তিন চার পিস গরুর মাংস আর হচ্ছে ভুনা খিচুড়ি দিয়েছে। যার লাগবে সে আবার এক্সট্রা করে নেবে, এটা কিন্তু এক্সট্রা করে নেওয়া। প্রথমে যেটা সার্ভ করেছে সেটাই হচ্ছে এদের এখানে একশো টাকার প্লেট। এখন সব কিছু মিলিয়ে খাবার, টেস্ট, সার্ভিস সব কিছু মিলিয়ে যদি বলি অ্যাভারেজে ভালোই, খারাপ না। তবে আর একটা কথা বলে রাখি, রংপুর মেইন শহরে একশো টাকায় পেট ভরা খাবার, এটা আসলে আপনাকে বিবেচনা করতে হবে। খুব হাইফাই লেভেলের খাবার কিন্তু আপনাকে কেউ দিবে না, তবে দাম অনুযায়ী খাবারের মান খুব ভালো। খাবার শেষে এইরকম একটি রিসিপ্ট দিবে, এই রিসিপ্ট দেখে আপনাকে বিল দিতে হবে।